আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই কালো মুরগি বাচ্চা কয়েকটা বের হয়ে গেছে, তো এই জন্য আমি এবার বাচ্চাগুলোকে মায়ের সাথে রাখবো না, আলাদা করে দেব, কারণ তাড়াতাড়ি যাতে আবার ওরা ডিমে আসে। তো এই মুরগিকে তেরোটা ডিম দিয়ে বসাইছিলাম, যেহেতু মুরগির বাচ্চা বেশি তার কারণে ওদেরকে আলাদা করে দিতে চাচ্ছি, কারণ বেশি বাচ্চা হলে পায়ের নিচে পড়ে বাচ্চাগুলো মারা যায়, এই কারণে কিন্তু ওদেরকে আলাদা করা। তো আমি মনে হয় এক ঘন্টা আগে শুধু দেখছিলাম, কাজের জন্য আমি সময় পাই নাই আলাদা করার জন্য। আমি এক ঘন্টা পরে গিয়ে দেখি এই যে এই বাচ্চাটা ও পায়ের নিচে পড়ে মাই ওকে মেরে ফেলছে। এতটা খারাপ লাগছে যে আমি যদি আর এক ঘন্টা আগেই ওকে বের করতাম তাহলে কিন্তু বাচ্চাটা মারা যাইতো না। তো এই ছয়টা বের করে রাখছি, আর চারটা আছে, এই চারটা পরে আবার যখন ফুটবে তখন আবার বাচ্চা আলাদা করে নিব। যেহেতু এই মুরগির যেটাতে বসাইছি জায়গায় একদমই কম, তার কারণে এরকম করে দেওয়া। আর এই হলুদ মুরগিটাও ওইখানে বসাইছি, ও চারটা ডিম দিয়ে ওইটারও ডিম ফুটে বের হচ্ছে দেখা যাচ্ছে, তো ওইটা এখনও ফুটে বের হয় নাই। তো এই যে ওদেরকে সুন্দর করে জায়গা আলাদা করে দিলাম, ওদেরকে লাইটের নিচে দিয়ে দিব। আর ওদেরকে কিন্তু আমি লাইসোভিট দিয়ে পানি দিয়ে দিছি, কারণ এই বাচ্চার জন্য লাইসোভিট যে কতটা উপকারী যারা মুরগি পালন করে তারাই শুধু জানে। তো মাশাল্লাহ এই মুরগিগুলোর বাচ্চা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আরেকটা জিনিস খেয়াল করতেছি, আমার কিন্তু এই দুইটা মুরগির বাচ্চা মনে হচ্ছে, দুইটা না তিনটা মনে হচ্ছে যে একদম টাইগার মুরগির বাচ্চার জন্য। তো এটা হওয়ার কারণও হতে পারে, কারণ আমার এর আগে টাইগার মোরগ ছিল, হয়তোবা এই কারণে হয়তো টাইগার বাচ্চা হতে পারে। তো দেখা যাক, যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে দেখব যে আসলে এটা টাইগার বাচ্চা হয়েছে কি না, আর নাকি এরকম ক্রস দেখা এরকম বোঝা যায়। তো ওদের খাবারও আমি কতক্ষণ পরে আবার সুন্দর করে একদম নরম করে দিচ্ছি যাতে ওরা খাইতে পারে আরামে। যেহেতু ওরা বড় খাবার খাইতে পারবে না, এই জন্য ফিটি আমি সুন্দর করে পানি দিয়ে মিহি করে গুঁড়ো করে দিচ্ছি। আর মুরগির বাচ্চাকে পানি প্রথমে দিয়ে এক দুই ঘন্টা রাখতে হবে, তারপরে খাবার দিতে হবে। যেহেতু ওরা প্রথমে খাবার খাবে না, ওরা শুধু পানিটা খাবে, তার কারণে এক দুই ঘন্টা পরে তারপর আবার খাবার দিতে হবে। তো আমি কিন্তু কতক্ষণ পরে আবার দিছি, ওদেরকে বের করে আনছিলাম, যেহেতু একদম খাঁচার মধ্যে রাখা হয়, ওইখানে দেওয়া নেওয়া সমস্যা, তার কারণে আমি এটা সহ একদম বের করে নিয়ে এসেছি। তারপর আবার ওদেরকে খাবার দিয়ে আবার ওইখানে নিয়ে গিয়ে আবার লাইটের নিচে রেখে দিছি। তো বেশি দিন আমি রাখবো না, দু হয়তো বা তিন চার দিন রাখবো। আর দিনের বেলা যে গরম পড়ছে, লাইটের নিচে রাখলে ওদের আবার সমস্যা হবে কিনা জানি না। তো যেহেতু ওদের মায়ের নিচ থেকে বের করে রাখছি, মায়ের অবশ্যই ওম পাইতো, তো সেই ওমটা তো ওদেরকে দিতে হবে। তো এভাবে খাবারটা ছিটাইও কিছুটা দিছি যে যদি ওরা খাইতে চায় তো খাইতে পারবে। তো এই কালো বাচ্চাটা কিন্তু এই কালো মুরগির, আর এই যে হলুদ বাচ্চাগুলো দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু ওই হলুদ মুরগির ডিম। এই যে এই হলুদ মুরগিটার ডিম। আমি এই মুরগিটা একটু বদ, মানে ও শুধু বারবার ওঠে, ওর ডিমে তা দেওয়া একটু সমস্যা, ও বেশি ভালো করে ডিম ফুটাইতে পারে না। তার কারণে ওই কালো মুরগিটার নিচে দেওয়া। কালো মুরগিটা মা হিসাবে অনেকটা বেস্ট, অনেক কেয়ার করে ওর ডিমে, কিন্তু এই হলুদ মুরগিটা কেয়ার খুব কম করতে পারে। এর আগের বার ওর ডিম চোদ্দোটা ডিম দিছিল, ও তো দেওয়ার পরে নয়টা বাচ্চা ফুটাইছে, কিন্তু সবগুলো বাচ্চা মরে গেছে।